তৎসঙ্গে অভিসারী মিলন আস্বাদন করব। হরে কৃষ্ণ। তা দেখুন, আমার মাতৃমণ্ডলীগণ যারা আছেন, মাগো কৃপাময়ী মা, সকলকে করজোড়ে নিবেদন করব আমি। সকলে যারা বাচ্চাদের নিয়ে এসেছেন, মাগো ওরা তো অবুঝ, ওরা বোঝে না, উচ্চারণ করার সময় কিন্তু আমাদের হয় না। আমরা এত ব্যস্ত মানুষ, এত ব্যস্ততার মধ্যে থেকেও আজকে যে সময়টুকু বাহির করে আমরা এখানে এনেছি, শুধুমাত্র মেলায় ঘুরবার জন্য নয়, বা কীর্তনের আসরে বসে ওই বাচ্চা কোলে নিয়ে আদর করবার জন্য নয়। ঘোরাঘুরি আদর করবার সময় সারাটা জীবন পড়ে আছে। এই সময়টুকু আমাদের জীবনে সবথেকে অমূল্য সম্পদ। কারণ এই সময়টুকু যে আমরা রাধা গোবিন্দের লীলা গুণগান একই মনে একই ধ্যানে শ্রবণ করতে পারবো, সেটুকু শুধু একমাত্র আমার নিজে থাকবে, এর ভাগ কিন্তু কেউ নেবে না। অতএব বাচ্চাদের ঠান্ডা করে রাখবার দায়িত্ব আপনাদের। আর যারা বাচ্চাদের হাতে বেলুন বা বাঁশি কিনে দিয়েছেন, বেলুন থেকে বাঁশি থেকে সাবধান। এখন ভালোভাবে বলছি, হাসতে হাসতে বলছি, মিষ্টি সুরে বলছি, নবদ্বীপ থেকে এসেছি তো ওই জন্য প্রথমে ভালোভাবেই বললাম। এরপরে যদি কথা না শোনেন তাহলে এই মেয়েটাকে দেখছেন না এত ভালো, দেখতে ভালোই লাগছে, কিন্তু এর মধ্যে যে কি আছে সেটা আপনারা জানেন না। যদি কথা না শোনেন তাহলে বুঝতে পারবেন। হরে কৃষ্ণ। তা ভগবানের রূপলীলা আস্বাদন করবার পূর্বে, রূপলীলা তো হবে না, বর্ণনা। তাহলে আমাদের যেতে হবে কোথায়? নবদ্বীপে। তদচিত গৌরচন্দ্রিকা আস্বাদন করে বা গৌরচন্দ্র আস্বাদন করে তারপর আমরা যাব বৃন্দাবনে। তা নবদ্বীপে যাওয়া হয়েছে? আমাদের নবদ্বীপে কখন এখান থেকে কজন গেছেন একটু হাত তুলে দেখান তো দেখি। অনেকজনাই নবদ্বীপে গেছেন, হাত তো তুলেছেন। আমি যেটুকু বলবো সেটুকুই উত্তর দেবেন, তার বেশি নয়। আর তার থেকে বেশি যদি কিছু আমাকে বলতে হয় আসরের শেষে। যারা যারা হাত তুলেছেন তাদের তো জিজ্ঞাসা করবো, যারা হাত তোলেনি তারা তো নবদ্বীপে যায়নি। আমাদের ওই নবদ্বীপে, ভারতে যে নবদ্বীপ আছে যাননি। তা নবদ্বীপে যেতে হলে কি বলতে হয় বলুন দেখি।
জয় নিতাই,
বাহ, খুব ভালো লাগলো শুনে। মায়েরা একটাও কথা বলছে না, কি ব্যাপার? বৃন্দাবনে যেতে হলে কি বলতে হয়?
রাধে রাধে।
এখন তো জোর হলো, কি ব্যাপার?
নিজের ঘরে সম্পদ গচ্ছিত রাখতে পারে না, এরা আগে পরের ঘরের সম্পদ ধরে টানাটানি করে। এটা কলিযুগ, আর কলিযুগের ভগবান হচ্ছেন আমরা যাকে মানি, যাকে আমরা জানি, তিনি হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তাহলে তিনি যেমন পূর্ণ বিষয়, বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ তিনিও কিন্তু পূর্ণ বিষয়। বৃন্দাবনে যাবার পথে আমরা রাধে রাধে বলি, কারণ রাধারানীর কৃপা না হলে আমার গোবিন্দ কৃপা লাভ করা যাবে না। আগে আশ্রয় করতে হবে বাবা, আশ্রয় করিয়া ভজে তাহি কৃষ্ণ নাহি দেয় যে, আর জীবী মরে অকারণ। কৃষ্ণ বিষয়কে জানতে গেলে যেমন রাধারানীর চরণ আশ্রয় করতে হয়, ঠিক তদ্রূপ নবদ্বীপে গৌর বিষয়কে জানতে গেলে জগৎগুরু প্রেমের ঠাকুর শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর চরণ আশ্রয় করতে হয়। তাই আমরা নবদ্বীপে যাওয়ার পথে সবাই মিলে দুটি বাহু তুলে কি বলবো? জয় জয় নিতাই গৌর সীতারাম প্রেমানন্দে নিতাই গৌর হরি বল, হরি নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি হরি। দামিনী দাম ও হে এ এ ও দাম আ দমন নগরী আমি আর যে আর যে আরে যে পাশ আয়া ও আরে যে পাশ রে না নারী আহা আহা মরি দামে দামে নগরী দূরে গেওয়া বা গড
টাকা মারছো কেন? টাকা মারছো কেন?
আ আ আমার গোরা গোরা রূপ দর্শন করে দূরে গিয়েও নাগরী দরপক দা আ
নাগরী রে ও নাগরী আহাদর
ওগো দামিনী দামিনী দামক মনরুচি দরশয়ে দূরে গেও দর্প
দূরে
চুরি ন হল রে,
চুরি না রে, চুরি না রে,
দামিনীর দর্প চুরি ন হল রে,
ওরে দামিনী দর্প আজ চুরি না রে,
দামিনীর দর্প গোটা রূপে নয়ন দিয়ে।
দামিনী দর্প, ওরে দামিনী দর্প, দামিনী দর্প, দামিনী দর্প।
কৃষ্ণ বরণং তৃষা অকৃষ্ণ সঙ্গপঙ্গ সপারিষদ যজ্ঞ সংকীর্তনা প্রজ্ঞে যজান্তি সুমেধ্বাসা যজন্তে সুমেধ্বাসা। হরি ওম। শ্রীধাম নবদ্বীপ, স্থান নবদ্বীপ ধাম। আমরা আস্বাদন করছি গৌরাঙ্গীর রূপ বর্ণনা।
ভগবানের রূপ তো দূরের কথা, তার নামকেও যদি আশ্রয় করতে হয়, প্রয়োজন কি ভক্তি, প্রেম, আত্মসমর্পিত ভাব। যেমন যজ্ঞভূমিতে আপনারা সকলে এসেছেন, দূর দূরান্ত থেকে যারা এসেছেন, হয়তো মনে মনে চিন্তা করেন বা এটা ভেবেছেন প্রত্যেক বৎসর তো এখানে যজ্ঞ হয়, আমরা তো নিমন্ত্রিত থাকি, যার কারণে আমরা যেতেই পারি। বিষয় কিন্তু সেটা নয়। এই ভূমিটা যোগ্য বলে আজকে এই যজ্ঞ ভূমিতে যজ্ঞটা সংকল্প করা হয়েছে। প্রত্যেকটা কথা শুনতে হবে মন দিয়ে। ভূমিটা যোগ্য বলে এই যোগ্য ভূমিতে যোগ্য সংকল্প করা হয়েছে। এবার যারা যোগ্য সংকল্প করেছেন তারা যদি অযোগ্য ব্যক্তি হয়, তাদের দ্বারা কি যোগ্য সংকল্প করা হবে? হবে না। তাহলে যোগ্য ব্যক্তি যারা, এই কমিটির সদস্যবৃন্দ, এই গ্রামবাসী ভক্তমণ্ডলী যারা আছে, যারা এই যজ্ঞের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রত্যেকটি মানুষ যোগ্য বলে তারা যোগ্য সংকল্প করতে পেরেছে। সেই যোগ্য স্থানে আজ আপনারা যারা বসে আছেন, আপনারা যদি অযোগ্য হতেন এই যোগ্য স্থান কখনোই পেতেন না। যে স্থানটা পেয়েছিলেন রাজা পরীক্ষিত, যে স্থানটা গ্রহণ করে নববিধার প্রথম ভক্তিটা তিনি অধিকার করলেন, শ্রবণম। আর দ্বিতীয় ভক্তি অর্জন করেছিলেন কে? শ্রী শ্রী শুকদেব গোস্বামী। তাহলে আপনারা যোগ্য ব্যক্তি বলে আজকে এই যোগ্য স্থানটা আপনারা পেয়েছেন। আর সেই যোগ্য স্থানে আপনাদের মাঝখানে যে আমি দাঁড়িয়েছি, আমি কিন্তু যোগ্য নই। আমি নিজেকে কখনো যোগ্যই ভাবি না, আমি নিজে অযোগ্য। অযোগ্য বলে আজকে এখানে দাঁড়িয়েছি, যাতে যোগ্য হতে পারি বা না পারি, অন্তত যোগ্য ভক্তদের চরণ ধুলি, তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসা পেয়ে যেন এই পথটাকে ধরে রাখতে পারি, এটাই আমার আশা। আজ এখানে আমরা আস্বাদন করছি কি, বৈষ্ণব মহাজন এক পাশে দাঁড়িয়ে বললেন, একজন নদিয়া নাগরী বেলি অবসানকালে ভাগ্যবতী সুরধুনি গঙ্গার তীরে গেছেন জল আনতে। জল আনতে গিয়ে এক ভুবন ভোলানো রূপের মানুষ দর্শন করলেন। যে মানুষটি শুধুই নাগরীর নয়, অগ্নি জয়ছে নিজ ধাম দেখাইয়া অবিরাম, পতঙ্গে আকর্ষিয়া মারে, গৌর ওইছে নিজ রূপ দেখাইয়া হরে মন জগৎকে আপন করেছে।
হরি বল হরি বল।
আজকে তার আপন হবার জন্য এসেছি আমরা, কিন্তু আপন, তথাপি আপন হতে এসেছি, কারণ ওই যে আপনের যে সুতোটা, সেই সুতোটা কিন্তু আমার মতো জীবের কর্মফলে ছিঁড়ে ফেলেছে। আবার এখানে আসবার কারণ যাতে ওই সুতোটাকে আবার জোড়া লাগাতে পারি, তাহলেই তো আমি আপন মানুষের কাছে পৌঁছাতে পারবো। এই যে আমরা একটা শ্লোক আস্বাদন করলাম, কৃষ্ণ বরণং তৃষা অকৃষ্ণ সঙ্গপাঙ্গ সপার্ষদং যজ্ঞৈ সংকীর্তন প্রাজ্ঞৈ যজন্তি হি সুমেধ আশা। এই শ্লোকটি যার শ্রীমুখে উচ্চারণ হয়েছিল তার নাম হচ্ছে করভাজন মুনি। ভগবত পাঠ করেন, গীতা পাঠ করেন, পড়াশোনা করেন, বাড়িতে গীতা পড়াশোনা করেন? যদি না করে থাকেন আজকে থেকে করবেন। ভগবত পাঠ করতে না পারুন, যারা পাঠ করতে পারে যে সমস্ত বৈষ্ণব, যদি একটা বাচ্চা ছেলেও পাঠ করতে পারে তার কাছেও যেতে হবে, তাতে লজ্জার কিছু নেই, শ্রবণ করতে হবে। ভগবতের একাদশ স্কন্ধে পঞ্চম অধ্যায়ে নিমি রাজার নাম আছে। নিমি রাজা যখন জানতে পারলেন তার রাজ্যে বড় বড় নয় জন যোগী বাস করছেন, এক বিন্দু বিলম্ব না করে নিজে গিয়ে ওই নয় জন যোগীকে নিমন্ত্রণ করে নিয়ে এলেন নিমি রাজার রাজপ্রাসাদে।
যখন ওই নয়জন যোগী নিমি রাজা রাজপ্রাসাদ অলঙ্কৃত করে বসলেন, তাকে বলা হলো কি? নব যোগেন্দ্র সংবাদ। কি আশ্চর্য ব্যাপার দেখুন, ওই নয় জনের মধ্যে একজন হচ্ছে ত্রিকালজ্ঞ, তারই নাম হচ্ছে করভাজন মুনি। নিমি রাজা গললগ্নকৃত বাসে বললেন, হে মুনিবর, সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগে ভগবান কি কি রূপে এসেছেন আমরা প্রত্যেকেই জানি, কিন্তু আগত কলিযুগে ভগবান কি রূপে আসবেন কৃপা করে যদি একটু শ্রবণ করা। করভাজন মুনি বললেন, রাজন, আমি আপনাকে হাজারটা কথা বলে বোঝাবো না, একটা শ্লোক বলবো, ওই একটা শ্লোকে প্রথম লাইনে বলে যাব কলিযুগের আরাধ্যটা কি, আর দ্বিতীয় লাইনে বলে যাব কলিযুগের আরাধনাটা কি। কৃষ্ণ বরণং তৃষা অকৃষ্ণ
তৃষায় কৃষ্ণ
সঙ্গপঙ্গ সপার্ষদ
সঙ্গপাঙ্গ সপারসদম।
জগায় সংকীর্তনা প্রজ্ঞে যজান্তি সুমেধ্বসা যজন্তে সুমেধ্বসা। হরি ওম।
হরি ওম।
রাজন, আগত কলিযুগে ভগবান যে রূপে আসবেন তার চারটি বৈশিষ্ট্য থাকবে। প্রথম বৈশিষ্ট্য, তিনি কালো রঙের হবেন না। তাহলে শ্লোকের প্রথম কথা কি আছে? কৃষ্ণ বর্ণ। আর এদিকে বলছে কালো রঙের হবেন না। তাহলে দুটো কথার মধ্যে কি মিল আছে? মিল নেই। কৃষ্ণ বর্ণং, আমরা সাধারণ মানুষ, আমরা কি মনে করব যে কলিযুগের ভগবান কি তবে কালো রঙের হবেন? বলে না না না, কৃষ্ণ বর্ণং তৃষা অকৃষ্ণ। তৃষা মানে ত্বক, অকৃষ্ণ মানে কালো নয়। তাহলে ত্বকের দ্বারা তিনি কালো হচ্ছেন না। তাহলে কৃষ্ণ বর্ণংটা কি বলেন? এটা হচ্ছে দ্বিতীয় বৈশিষ্ট্য। কৃষ্ণ বর্ণয়তি যা সকৃষ্ণ বর্ণয়, অর্থাৎ সদাই সর্বদাই তিনি বদনে কৃষ্ণ নাম উচ্চারণ করবেন।
হরি বল হরি বল।
তাই গৌর হরি।
তৃতীয় বৈশিষ্ট্য, তিনি একা একা আসবেন না, সাঙ্গপাঙ্গ নিয়ে আসবেন, তাই এসেছেন। চতুর্থ বৈশিষ্ট্য, তিনি কিন্তু বিনা অস্ত্রে আসবেন না, অস্ত্র নিয়ে আসবেন। এতদিন আমরা শুনে আসছি কলিযুগের ভগবান বিনা অস্ত্রে এসেছেন, আর এখানে বললেন অস্ত্র নিয়ে আসবেন। বৈষ্ণবজন বললেন, শোনো, ওই তীর, ধনুক, গদা, চক্র, এই অস্ত্র সে অস্ত্র নয়। তাহলে কোন অস্ত্র? পরমহাজন মুনি বললেন, প্রেম রূপী অস্ত্র নিয়ে
অস্ত্র নিলে
ওই নদিয়ার নবদ্বীপে
নবদ্বীপে
মানব দেহে আশ্রিত হবে।
আশ্রিত হবে।
কেন? প্রেম রূপী অস্ত্রের দ্বারা এই কলিহত জীবের হৃদয় স্কন্দরে প্রবেশ করে সেই স্কন্দরের সমস্ত অজ্ঞানতা আধারকে নাশ করে, স্কন্দর মানে গুহা, প্রেম ভক্তির বীজ রোপণ করে দেবার লাগে আমার প্রেমময় গৌর হরি
গৌর হরি
ওই নদিয়ার নবদ্বীপে অবতার হবে।
অবতার হবে।
এসেছে, তাই এসেছে। তিনি যে ভগবান, তিনি যে সারসজ্জ পরিপূর্ণ ভগবান, তার মধ্যে এই জগতে সবাই কি জানতো তিনি ভগবান? কি সবাই কি জানতো যে আমার গৌরহরি ভগবান, শচীনন্দন গৌরহরি, যিনি নিমাই, নদের নিমাই, তিনি ভগবান? সবাই জানতেন না। তাহলে জানিয়েছে কে? নবদ্বীপ বড় বড় পণ্ডিতগণ দেখেছিল যে সাধারণ মানুষ আর নিমাইয়ের মধ্যে পার্থক্যটা কি।
একজন মানুষের বদন পানে লক্ষ্য করলে তাকে মানুষই মনে হয়, সাধারণ একজন মানুষ মনে হয়। কিন্তু নিমাইয়ের বদন পানে লক্ষ্য করলে শুধু মানুষ নয়, ওর মধ্যে একটা তেজ দেখা যায়, ওর মধ্যে এমন একটা ঐতিহ্য দেখা যায় যার প্রতি লক্ষ্য করলে হৃদয়ে প্রেমে জাগে, ভক্তি জাগে। মনে হয় ছুটে গিয়ে নিমাইকে একবার বক্ষ মাঝে জড়াই ধরি। বলেন ওর মধ্যে একটি নয়, লক্ষণ ছিল বত্রিশটি আর শক্তি ছিল ছটি। লক্ষণ ছিল বত্রিশটা লক্ষণ। একজন যিনি ভগবান, কারণ ভগবান ভগবানের স্থানে দেখবেন বাবা, মহামানবী যারা, আমরা বলি না যে বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, বিশেষ করে বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, এদের আমরা মহামানব বলি। কেন? এদের কিছু কিছু লক্ষণ আছে, দু একটা লক্ষণ আছে, যে দু একটা লক্ষণ দেখে এদের মহামানব বলা হয়। কিন্তু শুধু মহামানবই নয়, যিনি সারাইশাক।